তো বন্ধুরা, আমরা আজকে এসে পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের আর একটা গুরুত্বপূর্ণ স্পটে, সেটা হচ্ছে bamni falls. এই যে বাবা মা বসে আছে, নিচে আর যেতে পারবে না। বামনী ফলসে একদম নিচ পর্যন্ত যেতে হলে কিন্তু খুব অসুবিধা যারা বয়স্ক মানুষ। তো বাবা মা এখানে থাক, আমরা নিচ থেকে ঘুরে আসি। এসো। খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ, একবার নিচ থেকে।
কতটা সিঁড়ি আছে?
অনেক অনেক।
অনেক সিঁড়ি আছে। এই যে বামনী ফলসের দু নম্বর স্টেপ। অনেকে কিন্তু এই দু নম্বর স্টেপ পর্যন্ত এসে ফিরে যায় আর নামতে পারে না, কিন্তু আমরা নিচ পর্যন্ত যাব। কি নিচ পর্যন্ত যাবে তো?
হ্যাঁ, এসেছি যখন আমি একদম
ঠিক আছে, বিশাল মনের জোর তোমার। ঠিক আছে, নিচ পর্যন্ত যেতেই হবে কিন্তু।
যেতেই হবে।
তো এবার স্টেপগুলো দেখুন, একেবারে কিন্তু সিঁড়ি নেই, খুবই খতরনাক স্টেপ। হ্যাঁ, একদমই সাবধানে নামতে হবে। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা এখন এসে পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের একটা গুরুত্বপূর্ণ স্পটে, সেটা হচ্ছে bamni falls.
তো এই যে বামনী ফলসের প্রবেশপথ, এখান থেকে কিন্তু নিচের দিকে নামতে হবে। আর বামনী ফলসের তিন নম্বর যে ফলস আছে, মানে একদম নিচে, সেই পর্যন্ত যেতে হলে টোটাল সাড়ে ছশোটা সিঁড়ি কিন্তু নিচে নামতে হবে। তো এই bamni falls খুলে যাচ্ছে সাড়ে আটটা থেকে, আর গেট বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু চারটে থেকে। তো যেটা বলছিলাম, বামনী ফলসের একদম নিচ পর্যন্ত যেতে হলে আপনাকে টোটাল ছশো তিরিশটার মতো সিঁড়ি কিন্তু ভেঙে নিচের দিকে যেতে হবে। তো তার মধ্যে আবার চারশোটার মতো সিঁড়ি আছে যেটা এইরকম সিমেন্টের কংক্রিটে তৈরি, আর বাকি সিঁড়ি কিন্তু কোনো সিঁড়িই নয়, মানে নুড়ি বালি পাথর দিয়ে ছোটো ছোটো স্টেপ করা আছে, সেগুলো ধরে ধরেই আপনাকে একদম নিচ পর্যন্ত নামতে হবে।
তো সামনে দেখতে পাচ্ছি সুন্দর একটা বাঁশের সাঁকো। প্রবেশপথ দিয়ে কিছুটা দূর নেমে আসলেই একদম সামনে কিন্তু পড়ছে এই বাঁশের সাঁকোটা। এর নিচ থেকেই কিন্তু বয়ে যাচ্ছে ঝর্ণার জল, আর এখানে দাঁড়িয়ে কিন্তু অনেকেই ফটো ফটো তুলছে। জলের স্রোতটা একবার দেখুন, কতটা গতিতে নিচের দিকে নামছে একবার দেখুন।
তো এখান থেকে কিন্তু শুরু হচ্ছে বামনী ফলসের নিচের দিকে নামার যে সিঁড়িগুলো, সেখানে আমরা এসে পৌঁছে গেছি। আর এখানে কিছু গাইড আছে, তারা বলবে আপনাদের আসল জায়গায় নিয়ে যাব, কিন্তু তাদের কথা আপনাদের কোনো পাত্তা দিতে হবে না, আপনারা নিজেরাই ঠিক আসল জায়গায় পৌঁছে যেতে পারবেন। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু লাগছে ভিউটা। চারিদিকে পাহাড়ি পাহাড় আর সবুজের একাকার, অসম্ভব ভালো লাগছে। আর এর মধ্যে থেকে কিন্তু আমরা নিচের দিকে নামতে শুরু করেছি। দেখা যাক কতটা নামতে পারি আর কতটা কি আপনাদের দেখাতে পারি। সাথে তো বাবা মা আছে, তারাও কতদূর নামতে পারে জানি না, বেশি দূর অবশ্য নামতে দেব না।
তোমরা যাবে? উঠতে অসুবিধা হবে। আমার মা তো টপ টপ করে নেমে যাচ্ছে, কিন্তু উঠবে কি করে তার ঠিক নেই। নামতে তো খুবই ভালো লাগে, উঠতে গেলে কিন্তু অসুবিধা। এখানে কিন্তু একদম সিঁড়ি নেই, কতগুলো পাথর জাস্ট ফেলা আছে। আর এদিকে সামনে আসলেই কিন্তু অসাধারণ একটা ভিউ আছে, অসাধারণ একটা ভিউ। এটাই হচ্ছে কি বামনী ফলসের অর্ধেক ফার্স্ট স্টেপ। জাস্ট জলের স্রোতটা দেখুন, প্রথম স্টেপ এটা, প্রথম স্টেপ বামনী ফলসের।
যাও যাও, ভিডিওর মধ্যে ফটো তুলে দেবো।
অসম্ভব সুন্দর দেখতে লাগছে, অসম্ভব, মানে এ দৃশ্য ভাষায় বর্ণনা করা যাবে না, অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে বাবা মা বসে আছে, নিচে আর যেতে পারবে না। বামনী ফলসে একদম নিচ পর্যন্ত যেতে হলে কিন্তু খুব অসুবিধা যারা বয়স্ক মানুষ। তো বাবা মা এখানে থাক, আমরা নিচ থেকে ঘুরে আসি। এসো। খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ, একবার নিচ থেকে।
কতটা সিঁড়ি আছে?
অনেক অনেক।
অনেক সিঁড়ি আছে। তো নামতে গেলে তো খুবই ভালো লাগছে, টুকটুক করে তো নেমে যাচ্ছি, কিন্তু
আর ওঠার সময় কেমন কষ্ট হবে আমি আপনাদের দেখাবো।
ওঠার সময় কিন্তু দারুণ কষ্ট হবে। অনেকেই তো বসে বসে রেস্ট নিয়ে নিয়ে উঠছে। তো আমরা চলে এসেছি আপাতত বামনী ফলসের দু নম্বর স্টেপে, দু নম্বর স্টেপের একদম কাছাকাছি চলে এসেছি। প্রথমে এক নম্বর স্টেপ দেখালাম, এবার দু নম্বর স্টেপ।
এই যে বামনী ফলসের দু নম্বর স্টেপ, সবাই এখানে বসে ফটো ফটো তুলছে। অনেকে কিন্তু এই দু নম্বর স্টেপ পর্যন্ত এসে ফিরে যায় আর নামতে পারে না, কিন্তু আমরা নিচ পর্যন্ত যাব। কি নিচ পর্যন্ত যাবে তো?
হ্যাঁ, এসেছি যখন আমি একদম ঘুরে যাব,
ঠিক আছে, বিশাল মনের জোর তোমার। ঠিক আছে, নিচ পর্যন্ত যেতেই হবে কিন্তু।
যেতেই হবে।
একদম তিন নম্বর স্টেপ আমরা দেখে দেওয়া ছাড়বো, ঠিক আছে? এবার স্টেপগুলো দেখুন, একেবারে কিন্তু সিঁড়ি নেই, খুবই খতরনাক স্টেপ।
কতটা খতরনাক, খুব সাবধানে নামতে হবে।
হ্যাঁ, একদমই সাবধানে নামতে হবে। এই পথে যাওয়ার জন্য প্রথমত একটা ভালো জুতো রাখতে হবে, যে জুতো স্লিপ করবে না সেরকম জুতো রাখতে হবে, পরে আসতে হবে সেই জুতো। আর যদি প্রয়োজন হয় একটা লাঠি, লাঠি নিয়ে নিতে পারেন, আস্তে আস্তে টুকটুক করে নামতে পারেন। আর অবশ্যই সাবধানে সাবধানে নামতে হবে। সাবধানে না নামলে কিন্তু এই রাস্তায় পিছলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি আমি এখান থেকে, অসাধারণ ভিউ পয়েন্ট আছে। এপার থেকে নামো, এপার থেকে জাস্ট এখান থেকে ভিউটা দেখুন। তো আবার আমরা নামতে শুরু করেছি।
ট্রেকিং হয়েই যাচ্ছে।
রাস্তা যা রাস্তার যা অবস্থা, রাস্তার অবস্থা খুবই খারাপ, কোনো সিঁড়ি করা নেই, পাথরের পাথরগুলো দিয়ে দিয়ে ছোটো ছোটো একটা স্টেপ করা আছে, সেগুলো ধরে ধরে নামতে হচ্ছে। বাপরে বাপ, কত নিচে, একবার শুধু ভেবে দেখুন কতটা নিচে।
বাবা কত যাবে, আর যাবো না, উঠতে পারবো না।
নামতে হবেই, নামতে হবেই। এই পাথরের স্টেপ দিয়ে দিয়ে ঠিক এত নিচে নামতে হবে, জাস্ট ভাবা যাচ্ছে না। তো অবশেষে আমরা মনে হয় চলে এসেছি। এটাই মনে হচ্ছে কি একদম নিচে, বামনী ফলসের একদম যে তিন নম্বর স্টেপ, সেই তিন নম্বর স্টেপের একদম কাছাকাছি চলে এসেছি। তো চলুন যাওয়া যাক। হুফ, তো এই হচ্ছে সেই জায়গা যার জন্য এত কষ্ট করে নিচে নামা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে।
তো হয়ে গেল আমাদের bamni falls দেখা। এবার আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে। তো ভেবেই কেমন একটা লাগছে যে এতটা রাস্তা আবার উপরের দিকে উঠতে হবে। দেখা যাক।
তো একটু না একটু উঠতে উঠতেই হাঁপিয়ে গেছে, বসে রেস্ট নিচ্ছে। তো কতবার <laughs> রেস্ট নিতে হবে জানি না, রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তে উঠবেন, কোনো চাপ নেই। তো পাঁচ মিনিট বাদে আবার একটা ব্রেক, ঠিক আছে, নো প্রবলেম। কটা ব্রেক হবে?
পাঁচ মিনিট অন্তর, কথা বলতে পারছি না।
তার মানে দশ পনেরোটা হয়ে যাবে। তো আবার পাঁচ মিনিট বাদে আর একটা রেস্ট, তিন নম্বর রেস্ট। ওর খুব কষ্ট হচ্ছে জানি, তা কী আর করা যাবে, সবারই কষ্ট হচ্ছে। আমি নামার সময় দেখাচ্ছিলাম যে দম নিয়ে নিয়ে উঠছে, ঘেমে যাচ্ছে। তো এই যে আমরা অবশেষে একদম উপরে চলে এসেছি। তো এই যে আমরা অনেক কষ্ট করে উঠে আসতে পেরেছি। এই তো খুব দুর্বল হয়ে পড়েছে, উঠতে অনেক টাইম লাগলো। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।